আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে বিরানি রেসিপি নিয়ে হাজির হইলাম। শুধুমাত্র রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে আমি এই বিরিয়ানিটি তৈরি করেছি। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। আমি এখানে সামান্য তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে এবং কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি বেরেস্তার জন্য। আমাদের বেরেস্তাটা একটু আগে ভেজে নিতে হবে। বেরেস্তাটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি চামচের সাহায্যে বেরেস্তাটা ভেজে নিচ্ছি। বেরেস্তাটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এই বেরেস্তাটা উঠাই নিতে হবে, একটা পাত্রে উঠাই নিতে হবে। এখন আমার বেরেস্তাটা হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে আমি বেরেস্তাটা উঠাই নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বেরেস্তাটা ব্রাউন কালার এসে গিয়েছে। এখন আমি সম্পূর্ণ বেরেস্তাটা উঠাই নিচ্ছি। এখানে এখন আমি হাফ কেজির মতো মুরগির মাংস অ্যাড করে নিব। আমি এখন এখানে হাফ কেজি মুরগির মাংস অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি মুরগির মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। বিরিয়ানির মধ্যে মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে দিলেই ভালো লাগে খেতে। এখন আমি সব তেলের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। এখন রাঁধুনি বিরিয়ানি মশলাটি আমি এখানে অ্যাড করছি। যেহেতু আমি এক কেজি পোলা চাল নিব, সেই ক্ষেত্রে আমি পুরা বিরিয়ানি মশলা এখানে অ্যাড করছি। দেখতে পাচ্ছেন শুধুমাত্র রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে আমি এই বিরিয়ানিটি তৈরি করে নিব। আমি এখানে সব বিরিয়ানির মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার এক কেজি পোলার চাল দিয়ে আমি বিরিয়ানিটি রান্না করব, সেই ক্ষেত্রে আমি পুরা বিরিয়ানি মশলাটি মাংসের ভেতরে দিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। চামচের সাহায্যে উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নিতে হবে। আমি চামচের সাহায্যে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি এবং এখানে আমি দুই কাপ দুধ অ্যাড করছি এবং মাংসটি সুন্দর করে কষায় নেওয়ার জন্য। আপনারা এখানে চাইলে টক দই অ্যাড করতে পারেন। আমি এখানে দুধ অ্যাড করে নিচ্ছি। দুধ দিয়ে আমি এই মাংসটি সিদ্ধ করে নিব। আমি ফিরে আসছি দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার মাংসটি কত সুন্দর কুক হয়ে এসেছে এবং কালারটিও পারফেক্ট এসেছে। এই পর্যায়ে আমি চামচের সাহায্যে মাংসগুলো সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আমার মাংসটি রেডি হয়ে গিয়েছে। যেহেতু আমি বিরিয়ানিটি রাইস কুকারে রান্না করব, আমি রাইস কুকারটা গরম হওয়ার পর এখানে কিছু তেল অ্যাড করে দিচ্ছি।
এখানে কিছু তেল অ্যাড করে দেওয়ার পর আমি পোলা চালটি আগে ধুয়ে নিয়েছি। এখানে সম্পূর্ণ পোলা এখানে দিয়ে দিচ্ছি। আমি দিয়েছি চারটা কাঁচামরিচ, সামান্য পরিমাণ লবণ, আদা জিরা বাটা এখানে অ্যাড করছি এবং সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে চামচের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। আপনারা অবশ্যই এটা সুন্দর করে মিক্সড করে নেবেন। এবং পোলা চালটি আমি রাইস কুকারে ভেজে নিয়েছি, আপনারা অবশ্যই এটা ভেজে নেবেন। এখানে আমি যেহেতু এক কেজি পোলা চালে আমি আট কাপ পানি অ্যাড করছি। সবসময় ডবল পানি এখানে অ্যাড করবেন, যে চালটি নেবেন তার চেয়ে বেশি পরিমাণ পানি অ্যাড করবেন। এখানে আমি সামান্য দুধ অ্যাড করছি, কারণ দুধ দিলে ফ্লেভারটা সুন্দর হয় এবং কালারটিও সুন্দর হয়। দেখতে পাচ্ছেন চামচের সাহায্যে আমি সুন্দর করে উপকরণটি মিক্সড করে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার টিপসটি ফলো করে বিরিয়ানি রান্না করবেন, তাহলে আপনাদের বিরিয়ানিটি হবে পারফেক্ট। দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি মাংসটি ঢেলে দিয়েছি এবং সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা লবণ টেস্ট করে নিতে পারেন, যদি লবণ প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনি এখানে অ্যাড করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি ঢাকনার সাহায্যে পোলাওটি ঢেকে দিব। ফিরে আসছি দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার পোলাওটি প্রায় কুক হয়ে এসেছে। এখানে আমি চামচের সাহায্যে উল্টায় পাল্টে দিচ্ছি যাতে সম্পূর্ণ উপকরণ সুন্দর করে মিক্সড হয়ে যায়। অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানি কালারটি কত পারফেক্ট এসেছে এবং খেতেও হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই আপনারা যদি আমার টিপসটি ফলো করে বিরিয়ানি রান্না করেন তাহলে আপনাদের বিরিয়ানিটি হবে একদম পারফেক্ট। শুধুমাত্র রাঁধুনি বিরিয়ানি মশলাতে এত সুন্দর বিরিয়ানি রান্না করা যায়। অবশ্যই আপনারা বাসায় একবার হইলেও ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন বিরিয়ানি কালারটি কত চমৎকার এসেছে মাশাআল্লাহ। আমার বিরিয়ানিটি হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করব। দেখতে পাচ্ছেন কত চমৎকার কালার এসেছে। আপনারা অবশ্যই একবার হইলেও আমার এই রেসিপিটি ট্রাই করবেন। খুব অল্প ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন এবং বাটা মশলা ঝামেলা ছাড়াই শুধুমাত্র বিরিয়ানি মশলা দিয়ে এত সুন্দর বিরিয়ানি রান্না করা যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।